পাহাড়িদের ট্র্যাডিশনাল খাবার খেয়ে তো আমার অবস্থা পুরোই খারাপ। এত ঝালযুক্ত খাবার মনে হয় আমার লাইফে কখনোই খাইনি। কারোর ওপর যদি আপনার রাগ থেকে থাকে তাহলে এই খাবারগুলো খাইয়ে ট্রিট দিতে পারেন, দেখবেন যে এমনি রাগ কমে যাবে। তো যাই হোক, এই খাবারগুলো আমরা কোথায় গিয়ে খেয়েছিলাম আর কি কি খেয়েছিলাম সেটা দেখাবো এই ভিডিওতে। বান্দরবান ঘুরতে গিয়ে পাহাড়িদের ট্র্যাডিশনাল খাবার পাওয়া যায় এরকম একটা রেস্টুরেন্টের সন্ধান পেয়েছি। এই রেস্টুরেন্টের নাম হলো লারং রেস্টুরেন্ট, যেটা লোকেশন হলো লামা বাজার যেতেই তার আগে। আমরা রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করলাম আর রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আমরা এখান থেকে তাদের ট্র্যাডিশনাল খাবারগুলো এখন অর্ডার করব। এই রেস্টুরেন্ট থেকে কিন্তু তারা বিভিন্ন রিসোর্টে খাবার সার্ভ করে থাকে। তাদের মেনু কার্ডটা নিতে এখানে দেখি বেশ কয়েক রকমের ট্র্যাডিশনাল খাবার আছে। তার মধ্যে আছে চিকেন লাকসু, কাবাব লাকসু, মন্ডি, এই টাইপের খাবারগুলো। খাবারের যে নামগুলো শুনলেন, অনেস্টলি বলতে এই খাবারগুলো কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম নাম শুনছি অ্যান্ড এই খাবারগুলো আমি কখনোই খাইনি। বাইরেও কিন্তু বসার জন্য সুন্দর করে জায়গা করে রাখছে, আমরা বাইরে গিয়ে বসছিলাম অ্যান্ড এইখানে আমাদের খাবারগুলো নিয়ে আসছে। ফার্স্টে আমরা নিয়েছিলাম স্পেশাল মন্ডি, চিকেন লাকসু আর কাবাব লাকসু। তাহলে চলেন খাবারগুলো খেয়ে দেখি খাবারগুলোর টেস্ট কেমন আর আমার কাছে কেমন লাগে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পেশাল মন্ডি, যেটার প্রাইস নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা। মন্ডিটা খাওয়ার জন্য এর সঙ্গে দিয়েছে মরিচ গুঁড়া আর দিয়েছে ধনিয়া গুঁড়া। ফার্স্টে আমি মন্ডি ট্রাই করব। এটা মেইনলি বানানো হয়েছে নুডলস দিয়ে। এর সঙ্গে ছিল কিছু চিকেন মশলা, উপর দিয়ে কিছু ধনিয়া পাতা আর বেশ খানিকটা পরিমাণে স্যুপ। আমি এর মধ্যে সামান্য পরিমাণে মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া নিছি, ঝাল ভালোই হয়েছে। এটা খাইতে অনেকটা স্যুপের মতো লাগতেছে। আমি কিন্তু অনেকদিন আগে বাসায় এরকম করে নুডলস রান্না করে খাইছিলাম, বাট ওইটা নুডলস করছি বেশি ঝোল ঝোল করে। টেস্টের কথা যদি বলি খুব একটা খারাপ না, মোটামুটি চলে আর কি। শুধু মন্ডি খেলে হবে না, এর পাশাপাশি আমরা নিয়েছিলাম চিকেন লাকসু। চিকেন লাকসু, মন্ডি এই টাইপের নামগুলোর সাথে আমি খুবই অপরিচিত। আমরা নিয়েছিলাম দুই রকমের লাকসু, একটা ছিল চিকেন লাকসু আর একটা ছিল কাবাব লাকসু। চিকেন লাকসুর দাম নিয়েছিল একশো টাকা। এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে চিকেন আছে আর এইটা বানানো হয়েছে এটা সেদ্ধ মুরগির মাংস, তার সাথে দিয়েছে পেঁয়াজ, ধনিয়া পাতা আর বেশ ভালো পরিমাণে কাঁচামরিচ। জুমে চাষ করা কাঁচামরিচ আর কাঁচামরিচের পরিমাণ অনেক বেশি, যেটা থেতো করে একদম এর সঙ্গে মিক্স করে দিছে। এটা এত বেশি ঝাল ছিল যে আমার লাইফে আমি এরকম ঝাল কখনোই খাইনি। এই লাকসু কিন্তু ভাত, পরোটা বা রুটি এগুলোর সাথে খাওয়া যায়, কিন্তু ফার্স্টে আমরা এমনি নিয়েছিলাম। এটার টেস্ট আমার কাছে বেশ ভালো লাগছে, তবে যখন আমি খাচ্ছিলাম মনে হচ্ছে যে চিকেনের সালাদ খাচ্ছি। এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাবাব লাকসু। দুইটা বানানোর প্রসেস কিন্তু সেম, শুধুমাত্র কাবাব লাকসুতে চিকেনটা ভেজে দেয় আর যেটা চিকেন লাকসু সেটাতে শুধুমাত্র সেদ্ধ চিকেন ইউজ করে। তবে একটা জিনিস দেখলাম, এটার প্রাইস কিন্তু মাত্র একশো টাকা হলেও চিকেনের কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো পরিমাণে ছিল। আর সব থেকে দুঃখজনক কষ্টজনক ব্যাপার হচ্ছে এই খাবারটা এত পরিমাণে ঝাল যে বারবার আমি খাচ্ছি আর একটু করে রেস্ট নিচ্ছি, মানে মুখকে আর কি রেস্ট দিচ্ছি। তার উপরে আবার বড় প্রবলেম হলো আমি ঝাল খাইতে পারি না, ঝাল খাইলে আমার চোখ মুখ জ্বলতে থাকে, চোখ ছোট হয়ে আসে, অনেকগুলা প্রবলেম সৃষ্টি হয়। এদিকে আমার ছোট ভাই ছিল, ওরও তো ঝাল খায় সেই অবস্থা খারাপ, কারণ এত ঝাল আমরা আগে জানলে এর ঝালটা কমাই নিতাম। ফার্স্টে আমরা যে তিনটা খাবার নিয়েছিলাম এই খাবারগুলোর মধ্যে সব থেকে বেশি মজা লাগছে চিকেন লাকসু আর কাবাব লাকসু। মন্ডি যেটা নিয়েছিলাম এটা মোটামুটি চলে আর কি, খুব একটা ভালো বলবো না। আর বেশি ঝাল লাগার কারণে একটু পরপর পানি খাচ্ছিলাম। তো যাই হোক, দেখতে পেলেন এই ছিল পাহাড়ি কিছু ট্র্যাডিশনাল খাবার যেটা আমরা রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, সবকিছুই দেখাইলাম। এরপর আরো ভিডিও আসবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।